ওলকপি খেয়ে খেয়ে আর খেতে ভালো লাগছে না? একবার ওলকপির সাথে শিম, বড়ি, বেগুন দিয়ে মিক্স সবজিটি বানিয়ে দেখুন, এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সুপর্ণা, সুপর্ণার ভেজ কিচেনে তোমাদেরকে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে স্বাগত জানাচ্ছি। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের ওলকপিকে আর দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর অল্প শিম নিয়েছি, আর অল্প বেগুনকে লম্বা করে কেটে নিয়েছি, আর অল্প বড়ি নিয়েছি। এবার একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, বড়িগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াইতে যে পরিমাণ তেলটা আছে এর মধ্যে শিম আর বেগুনটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে শিম আর বেগুনটাকেও হালকা লাল করে ভেজে নেব। এতে সবজিটা খেতে বেশ দারুণ লাগে। শিম আর বেগুনটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াইতে যে অল্প পরিমাণ তেল আছে এর মধ্যে আলু আর ওলকপিটা দিয়ে দিচ্ছি। আলু আর ওলকপিটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে ওলকপিটাকেও হালকা লাল করে ভেজে নেব। ওলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে, একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সরষার তেল দিয়ে দিচ্ছি। সরষার তেলে রান্নাটা করলে বেশ দারুণ লাগে সবজিটা। এবার এর মধ্যে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু ফোড়ন দিয়ে কেটে রাখা দুটো টমেটোকে দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে গেছে, এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি 4-5 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে যে আলু ওলকপিটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে একবার কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে শিম আর বেগুনটা ভেজে রেখেছিলাম শিম আর বেগুনটাও দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সবজিতে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 গ্লাস মতো জল দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে সবজিটা একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। রসাটা আমার ফুটে গেছে, এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। সবজিটা আমার খুব সুন্দরভাবে সব সেদ্ধ হয়ে গেছে, ওলকপি আলু রান্নাটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে দুটো চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু গরম মশলা, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বাড়িতে তোমরা একবার এইভাবে ওলকপির সবজিটা সিম, বড়ি, আলু, বেগুন দিয়ে বানিয়ে দেখো, এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট দারুণ লাগে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আর যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।